কি করছো?
এই যে দেখো না, ওগুলো করছি। ফুলগুলো এই যে তুলেছি, এই ফুলগুলো, এই যে গোলাপ গাছের এইগুলো কালকে হনুমানে এসে সব খেয়ে চলে গেছে।
হুম, ফুল তো বেশ ভালোই ধরেছে,
ফুলটা তো ভালোই এসেছে, কিন্তু এইগুলো এইগুলো পিটুনিয়াটা দেখো, দু মিনিট হয়ে গেল।
ভর্তি ফুল এসছে।
এদিকে দেখো, আমার দিকে ধরো, আমি এন্ট্রিটা নিই।
হুম,
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো AbhiPriyanka নতুন একটা ব্লগে স্বাগত। তো দেখতেই পাচ্ছ সকালবেলা স্নান টান করে চলে এসেছি ছাদে। দেখো ফুল তোলা আমার হয়ে গেছে, দেখালাম তো। গাছে জলটা দিয়ে দাও, গাছে জলটা দিতে হবে। গাছগুলো খুব সুন্দর হয়েছে। তুমি জলটা দাও ততক্ষণ, আমি নিচে যাবো, নিচে গিয়ে ফুল টুল তুলবো। ফুল তোলা হয়ে গেছে, ফুল তুলবো বলছি, সরি। আমি নিচে যাবো, দিয়ে পুজো টুজো করে মামামের জন্য খাবার টাবার বানাতে আরম্ভ করবো। হয়েছে গো, ভালো কালারটা ঠিক আসছে না, কিন্তু সামনে কালারটা খুবই সুন্দর হয়েছে।
দারুণ।
রুটি হয়ে গেছে, এখনো রান্না হচ্ছে, বাকি রান্না। বাজে দশটা দশ এখন মামা, এখন বাজে দশটা দশ, এখন এই ঘুম থেকে উঠলো মাম্মা। ব্রাশ করবে তো সোনা? হ্যাঁ, তুমি সকালে উঠে গোপু সোনার মুখ দেখেছো? হ্যাঁ, তুমি দেখেছো সোনা? গুড মর্নিং সোনা। আমি এখনই বিছানা টিছানা কিচ্ছু তুলিনি, এরপর আমি বিছানা তুলবো। কাকিমা কাজ করতে আসবে, তার আগে আমাকে বিছানা টিছানা তুলে ঝাড় ঝাঁটটা দেবো না, মানে বিছানা তুলে রেডি হয়ে থাকতে হবে। কাকিমা এসে ঝাঁট দেবে, ঘর বাসন ধুবে। টুকি মাম্মা, বেবি বেবি। তো দেখো আমার বিছানা টিছানা বাগানো হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। মামামের তুলে এখানে রেখে দিয়েছি, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। দেখো আমি খেতে বসে পড়েছি সকালের ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে নিয়েছি রুটি নিয়েছি, ড্রাই ফ্রুটস, এটা নারকেল, এটা চিনি নাড়ু হয়ে গেছে, গুড়ের নাড়ু, এটা লেবু, ফল টল এসব নিয়ে। আর সকালের ব্রেকফাস্ট। ক্যামেরাটা উল্টো দিকে ধরা হয়েছে, আরো জোরে, সাউন্ডটা কমে যাচ্ছে না।
যতই বিছানা পরিষ্কার করে রাখি, মেয়ে আমার কোনো সময় বিছানা ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেই না। এই যে ঝাঁকাটাতেও জামা থাকে, কি অবস্থা করেছে। সোনা কি করছো তুমি? হ্যাঁ, কেন করছো এরকম? সব গুছিয়ে রাখো বাবা, সব তো অগোছালো করে দিয়েছিস ঝাঁকাতে সমস্ত জিনিসগুলো। দেখো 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 করলে হবে? তুমি একটা একটা করে বের করছো আর অগোছালো ভাবে রেখে দিচ্ছ, কেন করছো? হ্যাঁ মাম্মা দেখি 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 দেখি, এদিকে এদিকে তাকাও, এদিকে টুকি। ওরে বাবা রে, মেয়ে পুরো একদম তাণ্ডব বানাচ্ছে। মাম্মা স্নান খাওয়া সমস্ত হয়ে গেছে। এরপর আমি জামা কাপড় নিয়ে ওয়াশিং মেশিনে দেবো কাচার জন্য। অলরেডি বারোটা পনেরো বেজে গেছে, তো তোমরা দেখতে থাকো। ওয়াশিং মেশিনের কাছে চলে এসেছি, সমস্ত জামা কাপড় ভরে দেওয়া হয়ে গেছে। এরপর লিকুইডটা দেবো, লিকুইডটার মধ্যে এটা দেবো, লিকুইডটা দেবো, কমফর্ট দেবো আর ডেটল দেবো। দেখো এখানে আমি সব দিয়ে দিয়েছি, লিকুইড ডেটল সব দিয়ে দিয়েছি। জলের লাইনটাও এখানে খুলে দিয়েছি। আর এটা এটা ঠান্ডা জলের অপশানে পনেরো মিনিটের জন্য। ছাড়ো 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 ছাড়ো। হ্যাঁ মামা আসো।